আর বাংলায় তিন ভাগ কৃষকদের ইনকাম বেড়েছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, krishak bandhu প্রকল্পের টাকা নিয়ে এই মুহূর্তে আপনাদের জন্য বিরাট বড় সুসংবাদ। কৃষকদের জন্য এই krishak bandhu প্রকল্পের থেকে আরও বড় একটি উপহার ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই প্রকল্পে আরও একটি কিস্তির টাকা দেওয়া হচ্ছে, আর এই টাকা দেওয়ার প্রসেস ইতিমধ্যে শুরু হয়েছে। এবার উপভোক্তারা দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা ব্যাংকে পাবেন। এরই সঙ্গে আরও বড় খুশির খবর, অনেক কৃষক এই কিস্তিতে দশ হাজার টাকা পাবে। এরই পাশাপাশি প্রচুর কৃষকদের জন্য খারাপ খবরও রয়েছে। এই সমস্ত কৃষকদের এই krishak bandhu প্রকল্পে খরিফ সিজনের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। এই কিস্তি থেকে তারা টাকা পাবে না, এই বিষয়ে শেষ নির্দেশিকা জারি করা হয়েছে। এরই মধ্যে যেসব কৃষকরা টাকা পাবে তাদের তালিকাও প্রকাশ করা হয়েছে। এই সমস্ত কৃষকরা এই তারিখ থেকে অ্যাকাউন্টে টাকা পাবে। তাই বুঝতেই পারলেন, আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী krishak bandhu প্রকল্পের একজন উপভোক্তা হন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে এই বিষয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কত তারিখে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে এবং কৃষকদের জন্য নতুন কী কী চমক ঘোষণা করা হয়েছে, আর কোন কৃষকরা দশ হাজার টাকা করে পাবে এবং কোন কোন কৃষকদের টাকা এই কিস্তি থেকে বন্ধ করা হয়েছে, কেন তাদের টাকা বন্ধ করা হয়েছে, আর এই সমস্ত কৃষকদের টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে krishak bandhu প্রকল্পের প্রথম কিস্তির দু হাজার পাঁচ হাজার টাকার ঘোষণা, আধার লিঙ্ক বাধ্যতামূলক। তো চলুন দেখে নিই krishak bandhu প্রকল্পের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে থেকে দেওয়া শুরু হবে আর আধার লিঙ্ক কীভাবে আপনারা করবেন। তারপর বলা হয়েছে, অবশেষে দুর্দান্ত আপডেট এলো রাজ্যের কৃষকদের জন্য। রাজ্য সরকার এই কৃষকদের ব্যাংকে আরও একটি কিস্তির টাকা দিচ্ছে। krishak bandhu প্রকল্পে যাদের নাম নথিভুক্ত রয়েছে তাদের অ্যাকাউন্টে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে। আমরা জানি দীর্ঘদিন থেকে কৃষকরা অপেক্ষায় রয়েছে কবে তাদের অ্যাকাউন্টে krishak bandhu প্রকল্পের মাধ্যমে আবার টাকা দেওয়া হবে।
অবশেষে তাদের জন্য সুখবর, কারণ কৃষকদের ব্যাংকে এই প্রকল্পের আরও একটি কিস্তির টাকার প্রসেস শুরু করা হলো। প্রকল্পে নথিভুক্ত কৃষকরা এই দিনই তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। আর এই কিস্তিতে কৃষকরা দশ হাজার টাকা পর্যন্ত তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। আবার অনেক কৃষক এমন রয়েছেন যারা এবারে টাকা পাবে না। এই সমস্ত কৃষকদের জন্য krishak bandhu প্রকল্পে খারাপ খবর রয়েছে। অর্থাৎ অনেক কৃষকের জন্য এবার krishak bandhu প্রকল্পের টাকা নিয়ে দুঃসংবাদ রয়েছে। তো krishak bandhu প্রকল্পে এবারের কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি আপডেট জানানো হয়েছে, কবে কৃষকদের ব্যাংকে এই কিস্তির মাধ্যমে আবার টাকা ঢুকবে, কোন কৃষকরা কত টাকা করে পাবে, এই নিয়ে নতুন তালিকায় কি জানানো হয়েছে এবং প্রকল্পের কোন উপভোক্তারা এবার দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে পাবে, কেন তাদের বাড়তি টাকা দেওয়া হবে, আর কোন কোন কৃষকরা এই কিস্তি থেকে krishak bandhu প্রকল্পের টাকা পাবে না, কেন তাদের টাকা দেওয়া হবে না, আর টাকা পেতে হলে কি করতে হবে, চলুন সমস্ত বিষয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এবার বলে দেব কৃষকদের জন্য কী চমক ঘোষণা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে রাজ্য সরকার কৃষকদের আর্থিকভাবে আরও শক্তিশালী করতে এবং তাদের ফসলের উৎপাদন আরও বাড়াতে krishak bandhu প্রকল্পের সূচনা করেছিল। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আলাদা আলাদা কিস্তিতে সরাসরি টাকা দেওয়া হয়। কৃষকরা এই প্রকল্পের মাধ্যমে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ দশ হাজার টাকা করে তাদের অ্যাকাউন্টে পায়। দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের জন্য বরাদ্দ হলো, অর্থাৎ খরিফ মরশুমের টাকা বরাদ্দ হলো। আর এই দিন থেকেই কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন krishak bandhu প্রকল্পের খরিফ মরশুমের টাকা বরাদ্দ হয়েছে। এবার খুব শীঘ্রই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। রাজ্যের লক্ষ লক্ষ কৃষক যারা এপ্রিল মাস থেকে অপেক্ষায় ছিলেন তাদের জন্য এলো বড় খুশির খবর। সরকারি সূত্রে জানা গিয়েছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা যাচ্ছে চব্বিশ থেকে তিরিশে জুলাইয়ের মধ্যে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সরকারি সূত্রে জানা গিয়েছে এই জুলাই মাসেই কিন্তু krishak bandhu প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। সম্ভাব্য তারিখ হিসাবে জানা গেছে চব্বিশ থেকে তিরিশে জুলাইয়ের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। গত বছরের রেকর্ডের দিকে তাকালে দেখা যায় দু হাজার একুশ সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল কিন্তু বারোই জুন। এই সময় অনুযায়ী অনেক কৃষক আশা করেছিলেন যে দু হাজার পঁচিশ সালেও জুন মাসের মধ্যেই টাকা চলে আসবে, কিন্তু জুন মাস শেষ হয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের তরফে কোনো ঘোষণা হয়নি।
সরকারি সূত্রে খবর, এবছরও কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর অফিসিয়াল কাজ শুরু হয়ে গেছে। কৃষি অফিসে তালিকাও তৈরি হয়ে গেছে এবং ডকুমেন্ট যাচাইও সবই প্রায় শেষ পথে। কৃষি অফিস থেকে পাওয়া তথ্য অনুযায়ী জানা যাচ্ছে, অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভড এবং ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে আসছে। তবে এই krishak bandhu প্রকল্পের স্ট্যাটাস আপনারা নিজেরা দেখতে পাবেন না। স্ট্যাটাস দেখতে হলে কিন্তু আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড নিয়ে কৃষি অফিসে যেতে হবে। যাদের কাগজপত্রের সমস্যা রয়েছে বা আধার লিঙ্ক করা নেই, তাদের এস এম এসের মাধ্যমে অফিসে ডেকে পাঠানো হচ্ছে। আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজ এবং ব্যাংকের পাসবই নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। অর্থাৎ আপনারা krishak bandhu প্রকল্পে নাম নথিভুক্ত করার সময় যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই নম্বরে কিন্তু ফোন করে বা এস এম এসের মাধ্যমে ডাকা হচ্ছে। আর আপনাদের কৃষি অফিসে সঙ্গে নিয়ে যেতে হচ্ছে ব্যাংকের পাসবই, আধার কার্ড, ভোটার কার্ড এবং জমির কাগজপত্র। এছাড়াও কিছু জেলার পঞ্চায়েত অফিস থেকেও তালিকা পাঠানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, যাদের কাগজপত্রের সমস্যা রয়েছে krishak bandhu প্রকল্পে, তাদের কিন্তু কৃষি অফিস থেকে ডাকা হচ্ছে। আপনারা যে আবেদনের সময় যে মোবাইল নম্বর দিয়েছিলেন সেই নম্বরেই কিন্তু ফোন করে বা এস এম এসের মাধ্যমে আপনাদের ডাকা হচ্ছে। মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে জানান যে খুব শীঘ্রই টাকা দেওয়া হবে, যদিও নির্দিষ্ট তারিখ বলেননি তিনি। তবে ঘোষণা যে খুব একটা দেরি নেই সেটা স্পষ্ট। এবার জানিয়ে দেব কোন কোন জেলায় আগে krishak bandhu প্রকল্পের খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। দেখুন, বলা হয়েছে প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ এবং হাওড়া। তারপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, এই সমস্ত জেলায় কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হবে এবং পরবর্তী ধাপে বাকি জেলাগুলিতে টাকা আসবে। সেই সঙ্গে জানিয়ে দিই, krishak bandhu প্রকল্পের বর্তমানে একটি নতুন নিয়ম চালু করা হয়েছে, সেটা হলো আধার লিঙ্ক। তো এই কাজটি অবশ্যই আপনাদের করতে হবে। তো কিভাবে করবেন দেখুন, বলা হয়েছে। তবে একটা জিনিস খুব গুরুত্বপূর্ণ, অনেক কৃষকের এখনও krishak bandhu পোর্টালের সঙ্গে আধার লিঙ্ক করা বাকি আছে। এই কাজটা না করলে সেই কৃষকদের টাকা আটকে যেতে পারে। তাই সকল কৃষকদের আধার লিঙ্ক করতে হবে। তাদের নামের তালিকা ইতিমধ্যেই গ্রাম পঞ্চায়েত অফিসে পাঠানো হয়েছে। প্রত্যেক কৃষককে অনুরোধ করা হচ্ছে প্রত্যেকেই যেন নিকটবর্তী গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে নামের লিস্টটা দেখে আসে। আর যদি সেই লিস্টে নাম থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা লিঙ্কটা করিয়ে নেবেন। তবে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে অনেক কৃষকের আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজে নাম ঠিকানা ভুল আছে, ফলে আধার লিঙ্ক করতে সমস্যা হচ্ছে। যাদের এমন সমস্যা রয়েছে তাদের দ্রুত সংশোধন করে আধার লিঙ্কটা করতে হবে। এখনও পর্যন্ত কিন্তু কুড়ি শতাংশ কৃষকের আধার লিঙ্ক বাকি আছে। তাই এই krishak bandhu প্রকল্পের টাকা দেওয়ার আগেই এই লিঙ্কটা আপনাদের কমপ্লিট করতে হবে।
তো এই আধার লিঙ্কের জন্য আপনাদের কি কি কাগজপত্র লাগবে দেখুন, বলা হয়েছে আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, জমির হাল রেকর্ড এবং আধারের সঙ্গে যুক্ত মোবাইল নাম্বার। এই সমস্ত কাগজপত্র নিয়ে কিন্তু আপনারা আধার লিঙ্কটা করতে পারবেন। এবার জানিয়ে দেব কোন কৃষকরা এবার দশ হাজার টাকা করে পাবে। দেখুন, বলা হয়েছে আমরা জানি krishak bandhu প্রকল্পের যে টাকাটা দেওয়া হয় তার মধ্যে দুটি ভাগ রয়েছে। একটি ভাগে টাকা দেওয়া হয় সেই সমস্ত উপভোক্তাদের যাদের এক একরের চেয়ে কম জমি আছে, আর অন্য ভাগে টাকা পায় সেই সমস্ত উপভোক্তারা যাদের এক একরের বেশি জমি রয়েছে। এই উপভোক্তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হয়। আর যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি আছে তারা দু হাজার টাকা করে পায়। অর্থাৎ যাদের এক একরের বেশি জমি রয়েছে তাদের কিন্তু পাঁচ হাজার টাকা করে দেওয়া হয় কিস্তিতে, এবং যাদের এক একরের কম জমি রয়েছে তাদের প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয়। তবে এই কিস্তিতে অনেক কৃষকরা পাবে চার হাজার টাকা, অন্যদিকে যারা পাঁচ হাজার টাকা পেতেন তাদের দেওয়া হবে দশ হাজার টাকা। যাদের গত রবি মরশুমে টাকা বাকি রয়েছে তাদের এই কিস্তিতে কিন্তু বেশি টাকা দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকরা গত রবি মরশুমের টাকা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের কিন্তু এই খরিফ মরশুমের সঙ্গে বাড়তি টাকাও দেওয়া হবে। অর্থাৎ তাদের অ্যাকাউন্টে চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।